আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এইচএসসি 2025 ব্যাচের জন্য ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার প্রথম পত্র ব্যবসা সংগঠন এই বইটির সাজেশন নিয়ে বিস্তারিত ভিডিওতে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব এই বইটির Management প্রথম পত্রের অধ্যায় ভিত্তিক সাজেশন, কোন চ্যাপ্টার থেকে কয়টি সৃজনশীল কোশ্চেন থাকবে। প্রথম অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা, যেখান থেকে বোর্ডে কোশ্চেন থাকবে দুটি। দ্বিতীয় অধ্যায় ব্যবসায়ের পরিবেশ, যেখান থেকে কোশ্চেন থাকবে একটি। তৃতীয় অধ্যায় এক মালিকানা ব্যবসায় কোশ্চেন থাকবে একটি। চতুর্থ অধ্যায় অংশীদারি ব্যবসায়, যেখান থেকে কোশ্চেন থাকবে দুটি। পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী ব্যবসা, যেখান থেকে কোশ্চেন থাকবে দুইটা বা তিনটা। দেন ষষ্ঠ অধ্যায়, যেখান থেকে কোশ্চেন থাকবে দুটি। এবং 12তম অধ্যায় ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা, যেখান থেকে কোশ্চেন থাকবে একটি অথবা নাও থাকতে পারে। তো এই টোটাল 7টা চ্যাপ্টার, 7টা চ্যাপ্টার থেকে কোশ্চেন থাকবে 11টি এবং আমাকে অ্যান্সার করতে হবে যে কোনো 7টি। তো তোমার জন্য যে চ্যাপ্টারটি ইম্পর্টেন্ট বা যে চ্যাপ্টারগুলো করলে 7টা কোশ্চেনের অ্যান্সার করতে পারো, সেই চ্যাপ্টারগুলো তুমি বাসায় ভালোভাবে প্রিপারেশন নাও এবং পাশাপাশি অন্যান্য চ্যাপ্টারগুলো হালকা পাতলা প্রিপারেশন নিতে পারো, যেহেতু এমসিকিউ সব চ্যাপ্টার থেকেই থাকবে। এই পর্যায়ে আমরা আলোচনা করব কোন কোন টপিকস গুলো পড়লে তোমার কমার, খমার, গমার, ঘমার মানে সৃজনশীল ফুল প্যাকেজটা কমন পাবা বা এমসিকিউ কমন পাবা। এর জন্য বইয়ের কোন টপিকস গুলো তোমাকে শিখতে হবে। আমরা আবার বলতেছি, এই ভিডিওটা ফুললি মেক করা যাচ্ছে কোন কোন টপিকস গুলো তোমাকে বেসিক হিসাবে বলো, সৃজনশীল হিসাবের জন্য বলো বা এমসিকিউর জন্য পড়তে হবে, সেই টপিকস গুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা, যেখান থেকে যে টপিকস গুলো তোমাকে মাস্ট পড়তে হবে সেগুলো হলো শিল্পের প্রকারভেদ বা শিল্পের আওতাও বলা হয়, পরিধিও বলা হয়, যে বইতে যেভাবে লেখা আছে। দেন বাণিজ্যের প্রকারভেদ বা আওতা বা পরিধি, দেন প্রত্যক্ষ সেবার ধরন বা শ্রেণী বিভাগ এবং ব্যবসার কার্যাবলী। এই চারটা টপিকস তোমাকে এই চ্যাপ্টার থেকে ভালোভাবে পড়তে হবে, যেখান থেকে তোমার এমসিকিউ, সিকিউ সবকিছু ইনশাআল্লাহ কমন পাওয়া। দেন দ্বিতীয় অধ্যায় ব্যবসায়ের পরিবেশ, এখান থেকে গুরুত্বপূর্ণ টপিকস গুলো হলো ব্যবসায়ের পরিবেশের সাধারণ উপাদান, ব্যবসায়ের উপর প্রত্যক্ষ প্রভাব বিস্তারকারী পরিবেশের উপাদান সমূহ, বাংলাদেশের ব্যবসায় পরিবেশ উন্নয়নের সমস্যাগুলো। এই তিনটা টপিকস তোমাকে এই চ্যাপ্টার থেকে আয়ত্ত করতে হবে। দেন তৃতীয় অধ্যায় এক মালিকানা ব্যবসা, সবার জনপ্রিয় চ্যাপ্টার, যেখান থেকে তোমাকে গুরুত্বপূর্ণ টপিকস পড়তে হবে এক মালিকানা ব্যবসার বৈশিষ্ট্য, এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্র। মাত্র দুইটা টপিকস তোমাকে এখান থেকে ভালোভাবে শিখতে হবে। চতুর্থ অধ্যায় অংশীদারি ব্যবসা, এখান থেকে তুমি ভালোভাবে শিখবা অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্য, অংশীদার ব্যবসার প্রকারভেদ, অংশীদারদের প্রকারভেদ এবং অংশীদার ব্যবসায় বিলোপ সাধন পদ্ধতি। এখান থেকে চারটা পড়তে হবে। এই চারটা টপিকস পড়লে কিন্তু তুমি দুইটা কোশ্চেন আনসার করতে পারো। দেখো আমি কিন্তু টপিকস গুলো অনেক কম বলেছি, খুবই কম, যেগুলো মাস্ট পরীক্ষায় আসে এরকম টপিকস গুলো তোমাকে পড়তে বলা হয়েছে, যে এই টপিকস থেকেই তোমার মূলত কোশ্চেন গুলো হয়ে থাকে।
দেন পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী ব্যবসায়, এখান থেকে পড়তে হবে তোমার কোম্পানি ব্যবসায়ের বৈশিষ্ট্য, কোম্পানি সংগঠনের প্রকারভেদ, স্মারকলিপির ধারাসমূহ, যে 6টা ধারা আছে সেই 6টা ধারা পড়তে ভালোভাবে শিখতে হবে। দেন কোম্পানি মূলধন সংগ্রহের উৎসসমূহ, দেন শেয়ারের শ্রেণী বিভাগ এবং কোম্পানির বিলোপ সাধনের পদ্ধতি। যেহেতু এই চ্যাপ্টারটা বড় চ্যাপ্টার, এখান থেকে বোর্ডে কিন্তু কোশ্চেন 2টা বা 3টা থাকে, সিকিউ কোশ্চেন 2টা বা 3টা থাকে, তার মানে এই চ্যাপ্টারটা কিন্তু খুবই বড় চ্যাপ্টার। তো এখান থেকে তোমাকে এই টপিকসগুলো শিখতে হবে, ভালোভাবে শিখতে হবে। হ্যাঁ, একদম আপ টু বটম শিখবা, যে থিওরিগুলো বোঝার চেষ্টা করবা, তাহলে সবকিছু তুমি কিন্তু ভালোভাবে আনসার করতে পারবা। এটা তোমার সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেন ষষ্ঠ অধ্যায় সমবায় সমিতি, এখান থেকে যে টপিকগুলো শিখবা, সমবায় সমিতির বৈশিষ্ট্য, সমবায় সমিতির নীতিমালা বা আদর্শ, সমবায় সমিতির প্রকারভেদ, মাত্র 3টা টপিকস পড়বে এখান থেকে। দেন 12তম অধ্যায় ব্যবসায়িক নৈতিকতা, সামাজিক দায়বদ্ধতা, এখান থেকে শিখবা বা ব্যবসায়িক মূল্যবোধ ও নৈতিকতার প্রয়োজনীয়তা, ব্যবসায়িক সামাজিক দায়িত্ব পালন, ব্যবসায়িক কারণে পরিবেশ দূষণের প্রভাব, খাদ্য সংরক্ষণে বিভিন্ন রাসায়নিক ব্যবহারের কুফল এবং খাদ্য উৎপাদন বিভিন্ন রাসায়নিক ব্যবহারের কুফল, খাদ্য সংরক্ষণ এবং খাদ্য উৎপাদন দুইখানে রাসায়নিক ব্যবহারের কুফল এবং পরিবেশ দূষণের প্রভাব। এই 3টা টপিকস থেকে বেশিরভাগই সিকিউ গুলো আসে। লাস্টে 3টা টপিক বেশি পড়তে হবে, এখান থেকে তোমার সৃজনশীল গুলো থাকবে। এবং খাদ্য উৎপাদন ও সংরক্ষণের বিভিন্ন রাসায়নিক ব্যবহারের সতর্কতা ও করণীয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট টপিক। এই 4-5টা টপিক আয়ত্ত করলেই কিন্তু তুমি ভালোভাবে এই চ্যাপ্টার থেকে আনসার করতে পারবা। তো এই চ্যাপ্টার থেকে কোশ্চেন যেগুলো আসে এগুলো তোমরা কিন্তু ইজিলি বুঝো, তো ওরকম বেসিক কিছু না, জাস্ট পড়লেই বুঝতে পারবে, একদম ইজি চ্যাপ্টার। তো এখান থেকে বোর্ডে কিন্তু আসে, আবার মাঝে মধ্যে আসেও না। তো যেহেতু এবার সিলেবাস অনেক শর্ট, তার কারণে মনে রাখতে পারো যে একটা কোশ্চেন মাস্ট আসবে। আশা করি বুঝতে পারছো কোন কোন টপিকসগুলো পড়তে হবে। আমরা এখান থেকে খ মার্কের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো পর্যায়ক্রমে দিব এবং সেই কোশ্চেনগুলো আনসারগুলো দিব, তোমাকে বুঝাইও দিব। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে এবং ভিডিও অনেক রয়েছে তোমার শেখার জন্য, অ্যাকাউন্টিং, ফিনান্স, Management সবকিছু। তো আশা করি তুমি এখান থেকে শিখতে পারবো, উপকৃত হতে পারবা। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।